আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনার ভাবি আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসছে, আমাকে রান্না করে খাওয়াবে। থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি। হ্যাঁ, আজকে গলদা চিংড়ি, এই সেই গলদা চিংড়ি, এটা আজকে ভুনা করা হবে। তো মিস করবেন আপনারা এই ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন। কাটাকাটি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের মাঝে আছি। এরপর কাটাকাটি শেষ হয়ে গেলে শুরু হবে নেক্সট স্টেপ। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আসলে আপনাদের সহযোগিতা ছাড়া তো আগানো সম্ভব না। ভিডিওটা আপনাদের কাজে আসবে, দেখতে থাকুন। যারা ব্যাচেলার থাকেন, বিশেষ করে দেশের বাইরে প্রবাসী ভাইরা, তারা চাইলেও নিজেরা চেষ্টা করে নিজেরাই রান্না করতে পারবেন। এটা এতটাই সহজ। তো আপনারা অবশ্যই দেখবেন। এই যে শুরু হয়ে গেছে নেক্সট স্টেপ। চুলায় তেল দেওয়া হয়ে গেছে। তেল গরম হলেই মাছগুলো ছেড়ে দেবে আপনার ভাবি। দেখতে থাকুন। আর চুলাটা মিডিয়াম আছে, হালকা ভাজি করে নিচ্ছে। এই যে মাছগুলো এখন ঢেলে দিবে। তো আশা করি খুব স্বাদের হবে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর কিছু কথা বলি আপনাদের সাথে। ভিডিওটা অনেক ভাই ও বোন দেখবেন, বন্ধুরা দেখবেন। পরে ভিডিওটা দেখার পরে লাইক কমেন্টস করবেন কি কি দিয়ে রান্না করা হয়েছে। এখন মাছ আস্তে আস্তে মিডিয়াম, চুলাটা মিডিয়াম করে হালকা ভেজে নিচ্ছে। ভাজার পরে সব মশলা পরিমাণ মতো সবগুলো মশলা ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিয়ে ভালো করে মশলাগুলো সহ ভাজি করে নিচ্ছে। এবং ভালো কথা, যারা ব্যাচেলার থাকেন তারা ভালো করে দেখেন, এটা আসলে অতীব সহজ। দেখেন কত সুন্দর হালকা ভেজে নিচ্ছে। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখেন। আমিও আজকে আপনার ভাবির কাছ থেকে দেখে নিলাম, আমি চাইলে আমি নিজেও ট্রাই করতে পারবো।
এটা আসলে সহজ একটা উপায়, কঠিন কিছুই না। আপনারা মূলত একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে রান্না করবেন এবং মশলা পরিমাণ মতো দিবেন। আশা করি ভালো লাগবে, ইয়াম্মি হবে, অনেক স্বাদের হবে। মশলা সুন্দর করে মাখায়া মিডিয়াম ঝা ই করে চুলায় এটাকে আস্তে আস্তে করে ভাজি করে নিচ্ছে, মশলাগুলো দিয়ে নিচ্ছে। আপনারা আসলে আমি তো কোনো রেসিপি দিতে পারি না, আমি আসলে আপনাদের মতো নতুন একজন মানুষ। আপনার ভাবি রান্না করলো, আমি তাকে সহযোগিতা করলাম, দেখলাম, ভিডিও ধারণ করলাম, ভাবলাম যে ভিডিওটা আপনাদের মাঝে দেই, আপনাদের ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনার যে কোনো জিনিস নিজের মতো করে রান্না করবেন, হয়তো কেউ ভালো করে না দেখে না বুঝে রান্না করায় হয়তো ভালো হয়, খারাপ হয়। আমি বলবো যে আসলে যে যেরকমের মশলা পছন্দ করেন সে সেরকমেরই খাবেন। আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি, যেন একটু ঝাল মশলা একটু বেশি দেওয়া হয়েছে। এবং এটা দেখবেন একটা কালার আসবে, সেই রকমের কালার আসবে, লাল কালার আসবে। তো আপনাদের মাঝে এটা শেয়ার করার আমার একটাই কারণ যে আপনারা অতি সহজে কিভাবে বড় চিংড়ি ভুনা করা যায় সহজে, একবারে দেখতেই পাচ্ছেন খুব সহজ। মিডিয়াম আছে ই করবেন, বেশি চুলার আঁচ বাড়াবেন না। এই যে কষানোর শেষ পর্যায়ে দেখতে ভালোই লাগছে। আর আমাদেরকে উৎসাহ দিবেন, ভিডিওটা দেখবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি বেশি দেখবেন, লাইক শেয়ার করবেন, কারণ আপনাদের প্রয়োজন। আপনারা চাই নিজেরা রান্না করে খাওয়া দাওয়া করতে হয়। দেখেন সেই ইয়াম্মি হয়েছে, এই যে পরিমাণ মতো। প্রবাসী ভাইরা নিজেরা রান্না করে খেতে পারবেন। আপনারা অনেক কষ্ট করেন, রান্না বান্না করে খেতে হয়, তাদের জন্যই মূলত উৎসাহ দেওয়ার জন্যই ভিডিওটাই করলাম। আপনারা ভিডিওটা দেখলে খুব খুশি হব, লাইক শেয়ার করলে খুব খুশি হব। আসলে সবসময় তো ভালো রান্না হয় না বাসায়, যখনই ভালো রান্না হয় চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করতে। এটা একটা আনন্দের বিষয়। আপনারাও দেখলেন, আমারও আনন্দ লাগলো, উৎসাহ পেলাম। আপনারা একটা ভিডিও দেখলে আমাদের উৎসাহ বাড়ে। দেখুন এই যে কত সুন্দর একটা কালার এসেছে। যত কাছাকাছি হয়ে আসবে তত আরো ভালো লাগবে। অ্যাকচুয়ালি রান্না একটা আর্ট, একটা শিল্প। আপনি এটা আসলে আমরা যারা মফস্বলের গ্রামে থাকি তারা তাদের স্বাদ মতো রান্না বান্না করে নিজেদের মতোই। তারা আসলে ন্যাচারালি সব কিছু পছন্দ করে। এই যে মোটামুটি হয়ে আসছে, পানি দিয়ে মশলা দিয়ে ঢেকে দিয়েছে, একটু পরেই হয়ে যাবে। তো আসলে আমি মূলত আপনাদের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আসলে ডেলিভারি করতে হয় এতটা আসলে বুঝি না। আমি আপনার ভাবিকে সহযোগিতা করলাম। আর সবচেয়ে বড় জিনিস হলো ভিডিওটা শেয়ার করতে পেরে আনন্দিত হলাম। আপনারা ভিডিওটা দেখবেন, পুরোটা দেখে লাইক শেয়ার কমেন্টস করবেন, আমাকে ভালোবাসা দিবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসলে এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন আর লাইক শেয়ার অবশ্যই করবেন। আমি মূলত আপনাদেরকে কোনো রেসিপি দেই না, আমি জাস্ট যেটা আমার বাসায় রান্না হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম বা দেখাইলাম। আপনারা দেখে দেখে এভাবে রান্না করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আসলে এটা আপনি যদি সুস্বাদু করবেন আপনার রান্নার উপরে, এটা কেউ আসলে ই করতে পারবে না। দেখুন অনেক সুন্দর হয়েছে। আমার জন্য দোয়া করবেন, এই যে আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, লাইক শেয়ার করবেন। কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।